সকল ময়নাবাসীকে শুভ নববর্ষের কীতে শুভেচ্ছা অভিনন্দন জানাই সকলের জীবন আলোয় ভরে উঠুক ঈশ্বর কাছে এই প্রার্থনা করি বর্তমান পরিস্থিতি যে পশ্চিমবাংলা ব্যাপী অস্থির পরিবেশের সৃষ্টি হয়েছে তার অবসান ঘটে নতুন সূর্য উদয় ঘটবে আশা রাখছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার হবে নতুন বছরে। নতুন বছরে সবাইকে ভালো থাকার বার্তাই দেব রাজনৈতিক পরিস্থিতি সেটা পরবর্তীকালে নিশ্চয়ই বিশ্লেষণ হবে সবাই নতুন বছরে চাই ময়নাবাসী যেন ভালো থাকে সব মানুষকে ভালোবাসি সবাই জাতি ধর্ম রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাইকে নববর্ষে বিশেষ করে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাইছি সবাই যাতে সুস্থ এবং ভালো থাকে রাজনীতি পরিপ্রেক্ষিতে পরবর্তীকালে আলোচনা করবো চন্দন মন্ডল তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক ভারতীয় জনতা পার্টি